এই জোড়া কিনছে 38 দিয়ে,
তাহলে তো মনে হয় 19 করে পড়েছে না?
19 করে।
বাহ, সুন্দর কেনা হয়েছে, 19 করে।
এইটার দাম ছিল এরকম 35, এটা কিনছি 22.5।
35, 22.5। ভাই জামালপুর থেকে আছে, গরু না কিনে তো যাবে না রে, এর জন্য 10,000 বেশি চালাম।
না যাবে না নে। হ্যাঁ হ্যাঁ, যদি দেখি 65 না কম।
দেহি কোন জায়গায় যায়, কিন্তু এখানে কিন্তু কেনা হয়েছে 25-এর কমে। আচ্ছা, আর খরচ খরচা দিয়ে 25-এর একটু বেশি পড়ে।
এটা আমার কাছে বেশি চা, কিন্তু ওই যে আঙ্গেলার কাছে কম চা, 10,000 টাকা।
আঙ্কেলের কাছে কম চাই, আপনার কাছে বেশি চাই, এর কারণটা কি আঙ্কেল বলেন তো একটু? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে 31 জানুয়ারি 2025 রোজ শুক্রবার। আমরা আছি বরাবরের মতো আজকেও বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। আর আজকে এই হাট থেকে আপনাদেরকে দেখাতে চলেছি আমাদের সেই জামালপুর থেকে ভালোবাসার টানে ছুটে আসছে আমাদের আমির ভাই। আমির ভাই কিছু গরু কিনলো, বাছুর গরু। কয় পিস টোটাল মোট?
11 পিস
11 পিস বাছুর গরু কিনলো। ভাই আপনি ব্যাপারী না খামারি?
খামারে।
খামারি। ভাই একজন খামারি, 11 পিস গরু কিনলো, বাছুর গরু, ষাঁড় এবং বকনা মিলায়া। ভাই শুধুমাত্র নগর বাংলা টিভির ভিডিও দেখে কিন্তু সেই জামালপুর থেকে ছুটে আসছে। তো ভাই এখান থেকে গরু কিনে কতটা স্যাটিসফাইড, কেমন দামে কিনলো, আমরা ভিডিওতে যে দাম বলি সে দাম পাই কিনা, এবং ভাইয়ের এই যে গরু কেনার যে অভিজ্ঞতাটা আপনাদের মাঝে শেয়ার করতে চলতেছে এখন। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা শুরু করছি। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং নতুন দর্শক যারা আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। তো আলহামদুলিল্লাহ।
ভাই আপনার বাসা কোথায় বলেন তো?
আমার বাসা জামালপুর।
জামালপুর।
জি জি, আমির
আচ্ছা, নাম হচ্ছে আমির ভাই না? আচ্ছা, আমার ভিডিও দেখেন কতদিন যাবত?
প্রবাস থেকে দেখি আমি।
6 মাস।
হ্যাঁ, 2-3 বছর ধরে।
আচ্ছা আচ্ছা, এর আগে কোন হাট থেকে গরু কেনা হতো?
আমাদের গ্রামের থেকে কিনতাম, একবার আমবাড়ির থেকে কিনতাম।
আচ্ছা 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 আচ্ছা। তো মোটামুটি মোট 11 পিস বাছুর গরু কিনছেন, এগুলো খামারে লালন পালন করবেন?
জি জি জি, খামারে লালন পালন করবো।
আচ্ছা, এগুলো হচ্ছে কোন কুরবানির পর পর্যন্ত থাকবে নাকি?
না, এটা আমি বড় বানায় বেচবো, 6 মাস। 6 মাস, জি, 6 মাস পালবো।
6 মাস পালবেন? 6 মাস পালবেন। এর আগে কি বাছুর গরু পালা হয়েছে?
না, এর আগে পালা হয় না, এই প্রথম প্রথম।
এই প্রথম? আচ্ছা, এদের কিন্তু ট্রিটমেন্ট এবং খাওয়া দাওয়া ম্যানেজমেন্টটা ভালো না করলে কিন্তু সব পেট পেট মোটা হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, প্রথম যায় কৃমির ডোজ দিমু, দেওয়ার পরে তারপরে কৃমির ডোজ দেওয়ার পরে সপ্তাহখানি পরে তারপরে ভিটামিন যা দেওয়ার দরকার দিব।
তো সেদিকে খেয়াল রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে ভাই তো অভিজ্ঞ লোক। তো ভাইজান, আমরা যে ভিডিওতে যে দাম বলি সেই দামের থেকে বেশি হয়েছে না
না, যা পাইছি আলহামদুলিল্লাহ
বেশি হয়েছে না কম হয়েছে সেটা বলেন।
ঠিকই আছে, ভিডিও যা দেখছি তাই পাইছি।
তাই পাইছেন না?
জি
তাহলে মোটামুটি আপনি কি এখান থেকে গরু কিনে কি সন্তুষ্ট?
জি, সন্তোষ।
আচ্ছা আচ্ছা, তো আপনার এই গরু কেনার অভিজ্ঞতাটা একটু শেয়ার করেন দর্শকের মাঝে, যারা আসলে গরু কিনতে আসবে তাদের কোন বিষয়গুলো আসলে মাথায় রাখতে হবে গরু কেনার আগে?
গরু আমি অত ঢোকে বলতে পারবো না।
না, তারপর আপনি যে বিষয়গুলো মাথায় রেখে গরুগুলো কিনেছেন আমাদেরকে একটু জানাবেন।
আমি গরু গিলা কিনছি মনে করেন এই যে বাচ্চা গিলা, যে তলাটা ভালো আছে, হাত পাও গিলা মোটা আছে, তারপরে কম্বল গিলা ভালো আছে গরুর।
আচ্ছা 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 আচ্ছা
আর এটা হলো ষাঁড় বাচ্চা,
আচ্ছা আচ্ছা
এটা হাত পাও একটু মোটা আছে, হয়তো বড় হইলে দুইটা পয়সা বাড়াবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আপনি যে দামে কিনেছেন ব্যাপারীরা এর থেকে কত বেশি চায় বলেন তো?
ব্যাপারীরা আমার কাছে বেশি চা, কিন্তু ওই যে আঙ্গেলা কাছে কম চা, 10,000।
আঙ্কেলের কাছে কম চায়, আপনার কাছে বেশি চায়, এর কারণটা কি আঙ্কেল বলেন তো একটু? আঙ্কেল?
ভাই জান, ওই বাইরের পাল্টি দেখলি এটা দাম চাই অনেক, বুঝছেন?
আচ্ছা জি,
এটা মনে করেন দাম চাইল হচ্ছে, এই মালটা দাম চাইছে আপনার হচ্ছে 36।
36,000।
জি, পরে কিনছে আপনার কাছে 26 দিয়ে গেছে, বুঝি?
জি, 26 জি, তাহলে 10,000 কম।
হ্যাঁ, বুঝছেন?
আচ্ছা, মানে এইটা হচ্ছে ওরা বাইরের লোক দেখলে বেশি চায়, তাই না?
এ একটা চাইলে তোলা টলা ভালো।
ভাই এক মিনিট, আমি একটু কথা বলি।
জি জি, হ্যাঁ হ্যাঁ, বেশি চাই
ওরা বাইরের লোক দেখলে এই কারণে বেশি চায় যে ভাই জামালপুর থেকে আসে, গরু না কিনে তো যাবে না, এর জন্য 10,000 বেশি চালাম, দেহি কোন জায়গায় যায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেহি না কিনে কোথায় যায়।
না, যাবে না নে। হ্যাঁ হ্যাঁ, যদি বেশি দিয়ে কয়ে বসে যদি, হ্যাঁ এই, হ্যাঁ হ্যাঁ, একটা ছেলে 36, এর তলা বলে এর মারে বেশি 1,05,000, এর তলা টলা ভালো করছে, এটা 36 দেওয়া লাগবে।
এসব চালাকি করে, এসব চালাকি কিন্তু চলবে না। আচ্ছা আচ্ছা,
তো এটা কিন্তু আপনার 26 দিয়ে।
26 যে এরা 10,000 সেফ, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটা 10,000 সেভ।
পরে
এই জোড়া কিনেছি হচ্ছে 38 জোড়া, চাই তো 55।
38 জোড়া চাইছিল কত? আচ্ছা,
হ্যাঁ, এই জোড়া কিনছে 38 দিয়ে,
তাহলে তো মনে হয় 19 করে পড়েছে না?
19 করে।
বাহ, সুন্দর কিনা হয়েছে, 19 করে,
একটা আছে দাম ছিল 36, এরা কিনছি 27.5 দিয়ে।
36, 27.5 দিয়ে।
জি
তা এই যে 19 দিয়ে কিনলো ভাই, আসলে কি এই যে 19 দিয়ে কিনলেন এটা কি সত্য ভাই?
জি জি জি, অনেক দেখি।
আপনি 19 দিয়ে কিনেছেন? আচ্ছা দর্শক, আপনারা যে বলেন যে 19,000 টাকায় কিভাবে বাছুর পাওয়া যায়, এই দেখেন ভাই কিন্তু জামালপুর থেকে এসে 19,000 টাকা করে পিস কিনলো, এই দুইটা বাছুর গরু কিন্তু ভাই কিনলো। তো ভাই পরে আরেকটা ফখরুল ভাই, এটা কত দিয়ে কিনা হয়েছে?
জি, এইটা আপনার 36 ছিল, এটা 27.5 কিনেছি।
36 চাইছিল, 27.5 দিয়ে কিনেছেন, যাক আলহামদুলিল্লাহ।
জি, 27.5।
এখানেও 9,000 টাকা সেভ।
একটা ছিল এরকম 33, এটা ষাঁড়ের বাচ্চা।
33 চাইছিল, ষাঁড়ের বাচ্চা, এটা ফ্রিজিয়ান কুরাস না?
হ্যাঁ জি, এটা এর বয়স আপনার জায়গায় হয়তো 6-7 মাস হয়েছে নাই।
এটা বয়সটা কেমন আছে? এটা আচ্ছা, কত দিয়ে কিনেছেন এটা?
এটা কিনছে আপনার 27,300, চাইলো 36,
চাইছিল কত? 36,000। আচ্ছা আচ্ছা, পরে পরে
27,300। এটা এরকম, এটা দাম ছিল 36, এটা কিনেছি আপনার জায়গায় হচ্ছে 25,000, 25,000 টাকাতে কিনছি এটা।
36, 25,000 দিয়ে কিনেছে। আচ্ছা আচ্ছা, পরে
এটা দাম ছিল 44, এটা কিনেছি আপনার 33.5।
44, 33.5, 44 দাম চাইছিল।
জি, আপনার এটা দাম ছিল এরকম 35, এটা কিনছি 22.5, 22.5।
আচ্ছা, পরে 35, 22.5। আচ্ছা,
এটা কিনছি 22.5, এরম 38 ছিল এটা, এটা কিনছি 23, কিনছি।
আচ্ছা, পরে আর একটা 23 দিয়ে কিনা হয়েছে।
জি।
তাহলে এবারে এই 11 পিস কত টাকা পড়লো ভাই?
এবার যে 11 পড়ছে আপনার 2,72,800,
2,72,800।
2,72,800।
তাহলে এবারে তো দেখা যায় যে 25-এরও কম পড়ে গেছে।
যা 25-ই পড়েছে, 25-এর পরে কিছু পড়েছে।
25-এর পরে পড়িনি ভাই, 25-এর একটু কম পড়েছে।
না না, 25 ওই মানে আপনার গাড়ি ভাড়া দিয়ে হাসিল খরচ দিয়ে টিয়ে আপনার 25-এর পরে কিছু পড়বে।
আচ্ছা, 25-এর পরে কিন্তু এখানে কিন্তু কেনা হয়েছে 25-এর কমে।
ভাইজানের বাড়ি পর্যন্ত পৌঁছতে না কম।
আচ্ছা, আর খরচ খরচা দিয়ে 25-এর একটু বেশি পড়বে।
হ্যাঁ জি জি।
তাতে মোটামুটি ভাইজান আপনি কি সন্তুষ্ট গরুগুলো কেনাতে?
জি সন্দেশ।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।
জি।
তো আপনি নগর বাংলা টিভির উদ্দেশ্যে কিছু কথা বলেন।
যাই যদি আপনারা এই বেতারগঞ্জের হাট যদি আপনাদের যদি এই ভাইয়ের ভিডিও দেয় পছন্দ হয় তাহলে আসবেন এই হাটে। যে আমার আঙ্কেল।
আপনি কতটা ঠকেছেন সেটা বলেন।
না, আমি ঠকি নাই, ঠকি নাই, না
হ্যাঁ, ঠকেন নাই তো? আচ্ছা ভাই, ভয়ের কিছু নেই, আপনি খোলাসা করে বলেন, ঠকেছেন?
না না, ঠকি নাই, সত্য।
হ্যাঁ, সত্য তো? ভাই কি ভয় পাচ্ছে নাই? হ্যাঁ, ভয় পাইনি?
ভাই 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 জিতিছে বলে আনন্দ আসতেছে, কথা বলতে পারছে।
আচ্ছা যাক, আচ্ছা আচ্ছা, আনন্দে আসতেছে তো আলহামদুলিল্লাহ। যাক ভাই অনেক জিতেছে বলে ইয়ে করতেছে ভাই। তো বেশি বেশি সবাই সাবস্ক্রাইব করতে করবেন, আমাদের কিন্তু 100K subscriber চাই খুব তাড়াতাড়ি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের জন্য এরকম সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আমরা তাহলে প্রতিনিয়ত দিতে পারবো। দূর দূরান্ত থেকে যেসব ভাইয়েরা খামারি এবং ব্যাপারীরা আসে আমাদের এই হাটে গরু কেনার জন্য, তারা যাতে গরু কিনে স্যাটিসফাইড হয়, এর জন্য আমরা সুন্দর সুন্দর প্রতিবেদন আপনাদেরকে প্রতিনিয়ত উপহার দিয়ে থাকি। ফখরুল ভাই, আপনার মতামতটা আমি একটু জানতে চাচ্ছিলাম।
ভাইজান কালকের যে সমস্যা পড়েছে, ডাইরেক্ট গাড়িতে উঠেছে, টিকিট দিছে লোকাল গাড়ির।
আচ্ছা, কি সমস্যা? আচ্ছা আচ্ছা
কালকে রাত 10টার সময় উঠিলেন, 10টার সময় উঠেছে, কাউন্টারে গেছে বলতে যে টিকিট নাও, ডাইরেক্ট গাড়ি দিয়ে দিছে এক লোকাল গাড়ি, মানে সারা জায়গায় থামাতে থামাতে আসে।
হ্যাঁ, 10টা।
আচ্ছা, আপনি তো আমার জানালেন যে ভাই একটা হোটেল একটা বুকিং দেন।
তা দেখলাম, হ্যাঁ আমি আপনার বলেছি না এই ভাইজান আঙ্কেলের জন্য, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি আমার বললেন যে একটা হোটেল বুকিং। আচ্ছা আচ্ছা,
তা আপনার যে ওই আইসা বলে যে আমি অমুক জায়গায় গাড়ি এই ফোন থেকে এসে থেমে যাচ্ছে, আর যাবে না। সেইভাবে মানে মোটামুটি রাত 9টার দিকে এসে খুলনা শহরে শিববাড়ি নামছে।
হ্যাঁ, শিববাড়ি নাম।
শিববাড়ির থেকে আমি বললাম তাহলে ইজি বাইক কি উনি সোনাডাঙ্গায় জানো, ওই জায়গায় ভালো হোটেল আছে, সেই জায়গায়।
হুম হুম। কত রাত্রে আইছেন?
জি, তা 9টা
কত রাত্রে আইছে?
9টা, 9:30।
9:30।
ওরে বাবা, এত প্রায় 12 ঘন্টা জার্নি।
জি জি।
আচ্ছা যাক,
তারপরে আমি বললাম যে ওই জায়গায় চা খান। তা আমি একজনকে জিজ্ঞাসা করে বললাম না ভাই ট্রাফিক পুলিশ পাইছি, তাহলে তার কাছে জিজ্ঞাসা করি।
আচ্ছা আচ্ছা,
তার কাছে জিজ্ঞাসা করে সে হোটেল দেখাই দিল, সেইভাবে জায়গায় সেই জায়গায় ঠিক করে থাকলো।
যাক আলহামদুলিল্লাহ।
আমি বললাম ওই জায়গায় থাকেন, ভোর সকাল 7টার সময় রওনা হবেন, আইসে রূপসা ঘাট পার হয়ে আইসেন তো মোটর সাইকেলে ডাইরেক্ট চলে আসবেন।
তো যাই হোক ভাই মোটামুটি গরু কিনাতে অনেক খুশি।
জি জি।
যাক ভাই, ধন্যবাদ আপনাদেরকে। তো ভাই আমরা শেষ করব। তো মোটামুটি সবাইকে আবারও বলতেছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভাই আপনার ফোন নাম্বার ঠিকানাটা বলে দেন।
01723523649, খুলনা জেলা বটিয়াঘাটা থানা, 5 নম্বর ভান্ডারকোট ইউনিয়ন।
আচ্ছা, তো দর্শক এই ছিল গরুগুলো, আমরা এখন শেষ করতেছি। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমরা শেষ করতেছি। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আঙ্কেলের বাইক নিয়ে এসে সাথে। ঠিক আছে।
তাহলে আমরা শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি।